হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে, মানে আবার একটা চলে আসলাম নতুন ভিডিওর সাথে, নতুন ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। তো এই দেখো, সকাল সকাল উঠেই আমার যা কাজ, মানে সকালবেলা উঠে এই যে মা বাড়ি এসছে, তোমরা তো সবাই জানো। তো এখন তো শীতকাল, তার জন্য এই যে মায়ের মানে সোয়েটার, চাদর, তারপরে শাড়ি কাপড় যেগুলো ছিল সেগুলো একটু রোদে দিচ্ছিলাম। যেহেতু নতুন জিনিস, এগুলো মা পরে গেছিলো, পরে বাড়ি এসছে, তাই একটু রোদে নিয়ে নিচ্ছি, নিয়ে বিকালে ভাঁজ করে তুলে রেখে দেবো। তো সকাল সকাল উঠেই ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে জিনিসপত্রগুলো রৌদ্রে দিচ্ছি। আর কাদা যেগুলো আছে এগুলো সার্ফ দিয়ে ধুয়ে দেবো। তো এগুলো আমি রৌদ্রে দিয়ে গুছিয়ে সোজাসুজি চলে আসলাম রান্নাঘরে। তো মামামের জন্য ভাত বসাবো, তো তার জন্য এই যে চলে এসেছি রান্নাঘরে, মানে সবজি কাটতে। কুমড়ো আর আলু দিয়ে মানে ভাত বসাবো, মানে কুমড়ো আলু দিয়ে একটু আতপ চালের ভাত করবো। প্রতিদিন তো সিদ্ধ চালের ভাত করি, তো আজ একটু ভাবলাম আতপ চাল দিয়ে মানে ভাত করে দিই। আতপ চালের ভাতটাও খুব ভালো খাই, তাই আতপ চালের ভাত করব। আর এদিকে ওর ঠাম্মি দেখো আটা মাখছিল, মানে রুটি করবে, যেহেতু কদিন ধরে তো আমি রুটি করে দিতে পারছিলাম না, একা একা সময় পেয়ে উঠছিলাম না বলে। তো মা বাড়ি এসছে, রুটি করবে বলে আটা মানে চেলে দিচ্ছিলো টুকনি দিয়ে। তো আমার মামামকে মাখিয়ে দিতে হবে, এত দুষ্টু তার বলো না। তো আমি এদিকে আসলাম, আতপ চালটা কোন কৌটোটাতে আছে সেই কৌটোটা থেকে বার করে মানে কৌটো থেকে বের করে নিয়ে তারপরে এই যে চালটাকে ধুয়ে নেব। বলো না, এত ঠান্ডা লেগেছে যে মানে কথা বলতেই পারছি না, কথা বললেই কাশি হচ্ছে, যার জন্য কালকে কিন্তু ভয়েস ওভার দিইনি ভিডিওটাতে। তো আজকে ভিডিও মানে প্রতিদিন যদি ভিডিও না দিই তাহলে তো আমার মানে কি বলবো, তোমরা যারা আমার ভিডিওর জন্য বসে থাকো তারা তো আর আমার ভিডিওগুলো দেখতে পাবে না, তার জন্য আজকে দিলাম। তো একটু মানে কথার মধ্যে কাশি হলে তোমরা কিছু মনে করো না, মানিয়ে নিও। তো দেখো ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে এদিকে মা আটাটা মেখে দিয়েছে, আমি এই যে বেলে দিচ্ছি। আমি না রুটি বেলতে পারতাম না জানো বিয়ের আগে, মানে ছেঁকতে পারতাম, মানে ছেঁকে নিতে পারতাম রুটি, কিন্তু বেলতে পারতাম না। তো এখানে এসে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো দেখো একে একে রুটিগুলো বেলে আমার সব শাঁখা হয়ে গেছে, এদিকে ভাত আর কুমড়োটাও রেডি হয়ে গেছে। তো এগুলো রেডি করে এবার সবাই আমরা সকালের খাওয়া খেয়ে নেব। তো মা, আমি আর মাম্মাম তিনজনে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো খেয়ে এবার এই থালা বাসনগুলো মেজে গুছিয়ে নেব। তো তারপরে চলে আসলাম, এই যে তার আগের দিন শ্যাম্পু করেছিলাম চুলে, তোমরা সবাই দেখেছিলে। তো আজকে একটু আসলাম চুলগুলোতে তেল দেবো। তো জানো চুলগুলো তো উঠে উঠেই মানে গেছে, যা চুল দেখছো মানে এর হাফের বেশি সব উঠে আমার মানে উঠে গেছে।
কি বলবো, চুলগুলো বিয়ের পরেই মানে উঠে গেছে। তারপরে তো মামাম হওয়ার পরে মানে প্রেগনেন্সিতে তো উঠেইছে, মামাম হওয়ার পরে উঠেছে, আর এখনও উঠছে, চুল ওঠা বন্ধ নেই। তো দেখো একটু চুলগুলোতে হালকা করে তেল দিয়ে নিচ্ছি, যেহেতু মানে শ্যাম্পু করেছিলাম তো খুব ড্রাই হয়েছিল, আর এমনি আমার চুলটা খুবই ড্রাই, তো তার জন্য এই যে চুলটাতে ভালো করে তেল দিয়ে নিচ্ছি, যাতে হচ্ছে নিয়ে তাই আমি স্নান করব। তো এই যে বসে পড়েছি চুলটাকে মানে তেল দিতে। কেউ না তেল দিয়ে দিলে ভালো হয়, আমার শাশুড়ি মা দিয়ে দেয় মানে যখন সময় পায়, কিন্তু উনিও ব্যস্ত থাকে, বুঝতেই পারছো গ্রামে আমাদের বাড়ি। এবার গ্রামের বাড়িতে কত রকমের কাজ থাকে, মানে শুধু রান্না খাওয়া ঘর গোছানো ছাড়াও মানে আদার্স কাজ, তার উপরে গরু বাছুর আছে, মানে তাদের দেখাশোনা এইসব করা, তো তিনি সময় পায় না। তো তারপরে দেখো তেলটা মেখে স্নান করে এই যে বাজার চলে এসেছিলো, মাছ টেনেছিল বাবা, পোনা মাছ আর ভাঙড় মাছ। তো ভাঙড় মাছ আর পোনা মাছটা কেটে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে সবজি পাঠিয়েছিল ফুলকপি আর বেগুন। তো ফুলকপি আলুর তরকারি হবে আর বেগুন পোড়া, আর ওই কপির ঘেরও ভাজা করেছিলাম। তো রান্না করার পরে এই দেখো নিজেদের গাছ থেকে লেবু পেড়ে নিয়েছি, মানে বাড়ির গাছেরই লেবু। দেখো কত সুন্দর লেবু, বড় বড় লেবু, লেবুগুলো না খুব সুন্দর খেতে আর খুব সুন্দর সেন্ট। তো এদিকে রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে ভাঙন মাছ দিয়ে তরকারি, এদিকে কপির ঘেরো চিংড়ি মাছ দিয়ে ভাজা আর বেগুন পোড়া। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বাবা, জেঠু, তারপর তোমাদের দাদাভাই, মাম্মাম দেখো একা একা খাচ্ছে, বলছে আমি আজকে একা একা খাবো। তো সবাই খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে উঠে দেখো উঠতে উঠতেই সন্ধ্যা হয়ে গেছিলো। তো উঠে এই যে উপরে চলে এসেছি, কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম সেগুলো তোলার জন্য, নিচের জামা কাপড়গুলো আগে থাকতে তুলে রেখেছিলাম। তো জামা কাপড়গুলো তুলে যেহেতু রবিবার ছিল সেহেতু সন্ধ্যাবেলা একটু মন চাইছিল মানে কিছু খাবো, তো তার জন্য কিছু বাড়িতে মানে আরেকদিন মাংস রান্না করেছিলাম, তো কিছুটা চিকেন রেখে দিয়েছিলাম, তো সেটাই ভাবলাম যে পকোড়া করে দিই। তো তার জন্যই প্রস্তুতি চলছে, তোমরা তো শর্ট ভিডিওতে দেখেইছো। তো এই যে পকোড়াটা মানে মাংসগুলো মাখিয়ে গুছিয়ে সমস্ত মশলাপাতি বেসন দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবারে একে একে তেলে দিয়ে ভেজে আমরা খেয়ে নেব। তো এই যে তেলে দিয়ে ভাজা হচ্ছে, আর এদিকে তুলবে মাই ভাজছিল, আমি ভিডিও করছিলাম আর দেখছিলাম, মাকে সব গুছিয়ে দিয়েছি। তো এইগুলো ভাজা হয়ে গেছে, লাস্ট খোলাটাই ভাজা চলছে। তো ওইটা ভাজা হয়ে গেলে এবার আমরা খেয়ে নেবো পকোড়া। তো পকোড়াটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আমার মাম্মা, মামি, তোমাদের দাদাভাই, বাবা, মা সবাই মিলে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। মানে খেতে এতটা দারুণ হয়েছিল তোমাদের কি বলবো, মানে বাড়িতে যে কোনো জিনিস বানিয়ে খেলে দেখবে সেটা খেতে বেশি সুস্বাদু হয় না, আর খুব টেস্ট হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, পরে চলে এসেছিলাম তারপরের দিন সকালবেলা। তো সকাল সকাল উঠেই যা ডিউটি সেই সব কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি। নিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো কলতলাতে চলে এসেছি মানে কাচবো বলে। তো এই যে কিছু জামা কাপড়গুলো কেচে নেবো, এদিকে টাইমে জল চলে এসছে, তো কাচাকুচিগুলো করে নিয়েছি।
তো আমার সব জামা কাপড় কাচা হয়ে গেছে, এগুলো আমি মেলে দিয়ে নিই। তো জামা কাপড়গুলো মেলাও হয়ে গেছে দেখো, মানে প্রতিদিনের ডিউটি জামা কাপড় কাচা। জানি না এত জিনিস কোথা থেকে ময়লা হয়, বুঝতেই পারি না, ভাবি একটু কাচবো না, তো সেই রোজ কাচতে হয়।
রান্নাঘরে চলে এসেছি। এই রান্নাঘরে হচ্ছে এই যে রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর বাবাদের টিফিনটাও পাঠিয়ে দিয়েছি।
তো তারপরে আবার এই যে রুটি করা হয়ে গেল, সকালের যা যা ডিউটি, রুটি করা ভাত করা সব কমপ্লিট। তো রুটি করা ভাত করার পরে মাম্মামকে আমি ভাত খাইয়ে নেব। তো মাম্মাম আর ওর ঠাম্মি দেখো ওই যে বাইরে, মানে বাইরে আমাদের কি বলবো পুকুর ধারে বসে বসে মাছ কাটছিল। বাবা মাছ পাঠিয়েছিল ছোট ছোট তেলাপিয়া মাছ, তো সেই মাছগুলোই কাটছিল আর মাম্মাম বসে বসে ঠাম্মির সাথে খেলা করছিল। তো তারপরে এই সবজিগুলো কেটে নিয়েছি, ওই তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা তরকারি করব, আর কলা আলু মাছ দিয়ে একটা তরকারি করব, আর এই যে হচ্ছে শাক ভাজা। তো এই যে একে একে আমি মাছগুলোকে সব ভেজে নিয়েছি আর সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছি। মায়ের একটু শরীরটা অসুস্থ, তার জন্য ডাক্তারের কাছে যাবে বলে আমি রান্না করছি। তো রান্নাটাই যে বসিয়ে দিয়েছি, আমি দুই ধারে দুটো কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে মাছ ভাজছি। তো একে একে এই যে রান্নাগুলো করে নেব, দুই ধারে দুটো কড়া দিয়েছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে যতটা তাড়াতাড়ি সম্ভব। তোমরা ভিডিওতে দেখো ভীষণই কাশি হয়েছে আমার, মানে কি বলবো কথা বলতে বলতে মানে কেসে ফেলছি। তো তারপরে এই যে রান্নাটা করে নিয়েছিলাম, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এই আমার সংসারের যা কাজবাজ এইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তো দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কে কে খাবে চলে এসো, টাটা।